আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। আজকের বিষয় কিভাবে ফ্রিল্যান্সিং ইংলিশ শেখা যায়। তো আজকের বিষয়টিতে আমি তিনটি বিষয় অ্যাড করব। এই তিনটি বিষয় যদি আপনি কমপ্লিট করতে পারেন, ইনশাল্লাহ আশা করা যায় হান্ড্রেড পার্সেন্ট আপনি যে কোনো বায়ারকে ম্যানেজ করার জন্য সামর্থ্য রাখবেন। তো আমি বেশি কথা বলতেছি না, সরাসরি একদম আমাদের বিষয়ের প্রতি যাচ্ছি। তার আগে একটি বিষয় বলতেছি, আপনারা যারা আমাকে যে কোনো কোশ্চেন করতে চান তারা কিন্তু যে কেউ আমাকে সরাসরি কোশ্চেন করতে পারেন। কোশ্চেন করার নিয়ম হচ্ছে, যারা আমাকে কোশ্চেন করবেন তারা সরাসরি আমাদের website outsourcing B D dot net এই জায়গাতে আসবেন। আউটসোর্সিং বিডি ডট নেটে এসে সরাসরি এখানে একটি অপশন পাবেন কোশ্চেন ব্যাংক। এই কোশ্চেন ব্যাংকে এসে আপনি কিভাবে প্রশ্ন করবেন, অর্থাৎ আপনার যা যা প্রশ্ন আছে আপনি এখানে আপনার নাম, আপনার মোবাইল নম্বর, আপনার প্রশ্ন, আপনার জিমেল অ্যাকাউন্ট, আপনার ফেসবুক প্রোফাইল এবং ঠিকানা দিয়ে সরাসরি এখানে প্রশ্নগুলো করতে পারেন। এভাবে প্রশ্নগুলো করলে আমি যেভাবে এই টিউটোরিয়ালটি তৈরি করতেছি ওই একই পদ্ধতিতে আপনাকে টিউটোরিয়াল আকারে আমি আপনাকে প্রশ্নের অ্যান্সারটি দিয়ে দেবো। তো আশা করি বুঝতে পেরেছেন। যদি বুঝতে না পারেন, এই ভিডিও ডেসক্রিপশন বক্সে একটি ভিডিও দেওয়া থাকবে কিভাবে আপনি প্রশ্ন করবেন সেই বিষয়টি নিয়ে, সেটি আপনি দেখে আমাকে প্রশ্ন করতে পারেন অথবা কমেন্ট সেকশনে আমাকে জানাতে পারেন। তো আমরা আজকের যে বিষয়, অর্থাৎ আপনি কিভাবে ফ্রিল্যান্সিং এর জন্য ইংলিশ শিখবেন। অনেকেই অনেকভাবে সাজেস্ট করে আপনি বিভিন্ন বই পড়ুন, বিভিন্ন কোর্স করুন, আমি এগুলো একটাও বলবো না। যারা আমরা ফ্রিল্যান্সিং এ আসতে চাই তারা অটোমেটিক মোটামুটি ভাবে আমরা কিছু না কিছু ইংলিশ বলতে পারি। যেমন আপনি ফ্রিল্যান্সিং এ যখনই চলে আসছেন, এই ফ্রিল্যান্সিং শব্দটি এটিও কিন্তু একটি ইংলিশ শব্দ। আপনি যখন বলতেছেন আপনি ফেসবুক মার্কেটিং করবেন, দেখুন এখানে কিন্তু একটিও বাংলা বাংলা শব্দ নেই, প্রত্যেকটাই ইংলিশ শব্দ। আপনি ইউটিউব চ্যানেল প্রমোশন, তিনটি শব্দ, তিনটি হচ্ছে ইংলিশ শব্দ। ইউটিউব মার্কেটিং করবেন, তিনটি হচ্ছে ইংলিশ শব্দ। গুগল টপ র্যাঙ্কিং করবেন, এই তিনটি শব্দ হচ্ছে ইংলিশ শব্দ। অর্থাৎ আপনি লক্ষ্য করুন, আপনি যেভাবে কথাগুলো বলতেছেন প্রত্যেকটাই কিন্তু হচ্ছে কি এক একটা করে ইংলিশ শব্দ। তো আমরা যদি এভাবে হিসেব করি তাহলে দেখবো আমাদের হাজার হাজার শব্দ ইতিমধ্যে মুখস্থ রয়েছে, বাট মনে করি আমরা বাংলার মতো এগুলো ইউজ করতেছি, মনে হচ্ছে যে না আমি তো এগুলো জানি না, আমি মনে হয় কথা বলতে পারবো না। সত্যি বলতেছি, শুধুমাত্র বায়ারকে ম্যানেজ করার জন্য আপনি যদি এখন থেকে পনেরো থেকে বিশ দিন সময় দেন, তাহলে আপনি ইনশাআল্লাহ পনেরো থেকে বিশ দিন আরো প্লাস করে দিলাম, এক মাস যদি সময় দেন আপনি ইংলিশের পেছনে, তাহলে ইনশাআল্লাহ আপনি market place, Fiverr market place, Upwork কিংবা ফ্রিল্যান্সার ডট কম অথবা অন্যান্য যে মার্কেট প্লেস গুলো আছে তার বাইরে থেকেও ক্লায়েন্ট নিয়ে এসে সরাসরি আপনি কাজ করতে পারেন এবং মার্কেট প্লেসের ভিতরে একজন ক্লায়েন্ট আপনাকে যখন নক করবে, কথা বলবে, তখন আপনার কোনো সমস্যা হবে না। প্রথম কারণ, অর্থাৎ প্রথম ট্রিক্স, প্রথম টিপস, অর্থাৎ কিভাবে আমরা ইংলিশগুলো শিখতে পারি। এক, যাদের আমাদের ফাইবার প্রোফাইল আছে সরাসরি আমরা ফাইবার প্রোফাইলে যাব, অর্থাৎ আমাদের ফাইবার প্রোফাইলটা কি করব, অন করে নেব। ফাইবার প্রোফাইলে আসার পর আমরা ফাইবার থেকে কিছু গিগ সিলেক্ট করবো। দেখুন আমরা ফাইবারে আসলাম, ফাইবার এসে ফেসবুক মার্কেটিং, ধরে নিন আপনি ফেসবুক মার্কেটিং রিলেটেড কিছু কথা শিখতে চাচ্ছেন, তাহলে কি করবেন, আপনি একটা ফাইবার লেখে সার্চ করবেন। ফাইবার লেখে সার্চ করার পর একটা যে কোনো কিছু গিগ নিয়ে আসবেন।
অর্থাৎ যে কোনো অনেকগুলো গিগ নিয়ে আসবেন। দেখা যাচ্ছে এখানে অনেকগুলো গিগ, বিভিন্ন জনের গিগ আছে। এই গিগগুলো কি করবেন, সর্বপ্রথম আপনি খুলে নেবেন। খুলে নেওয়ার পর দেখুন এখানে তার টাইটেল যেটা আছে এই টাইটেলগুলো পড়বেন। কেন পড়বেন একটু পরে বলতেছি। তারপরে আপনি কি করবেন, তারপরে আপনি একটু নিচ থেকে আসবেন, দেখুন এখানে what people love about this seller, এই যে এখানে তার কমেন্টস গুলো যেগুলো আছে কমেন্টস গুলো পড়বেন। তারপরে কি করবেন, তার যে ডেসক্রিপশন গুলো আছে ডেসক্রিপশন গুলো পড়বেন। তার নিচের দিকে তার যে প্রোফাইল ডেসক্রিপশন গুলো আছে সেটাও পড়বেন। পাশাপাশি কি পড়বেন, তার যে বেসিক স্ট্যান্ডার্ড প্রিমিয়াম লেভেল গুলো আছে এগুলো পড়বেন। কেন? এখানে আপনার কয়েকটা বিষয় উপকার হবে সেই বিষয়ে বলি। এক নম্বর যে উপকার হবে, প্রথম যে উপকার, সে উপকারটি হচ্ছে আপনার যদি ওই গিগে যখন আপনি কি করবেন, কোনো সমস্ত গিগটা পড়তেছেন, টাইটেল, ডেসক্রিপশন, কিওয়ার্ড যা কিছু আছে পড়তেছেন, যদি কোনো শব্দ আপনার অপরিচিত থাকে তাহলে আপনি ওই শব্দটা নোট ডাউন করবেন সর্বপ্রথম। কারণ কি এই শব্দগুলি কিন্তু ক্লায়েন্ট আপনাকে মার্কেট প্লেসে জিজ্ঞেস করবে, আপনাকে বলতে হবে। এক, আপনি নোট ডাউন করলেন। দুই, আপনার আপনি যে কাজটা শিখতেছিলেন, অর্থাৎ আপনি কি কাজ শিখতেছিলেন, আপনি কাজ শিখতেছিলেন ফেসবুক মার্কেটিং। এখন আপনি ফেসবুক মার্কেটিং এর কাজ সম্পর্কে যখন শিখতেছেন তখন দেখা যাচ্ছে যে এখানে এমন কিছু শব্দ ব্যবহার করছে এই সেলার, যে শব্দগুলো আপনি কখনো নামই শোনেননি। তাহলে আপনি কি করবেন, দেখা যাবে আপনি সাপোজ ধরেন are you running Facebook campaigns, আপনি ক্যাম্পেইনস কথাটা কখনো শুনেননি। এখন আপনার ক্যাম্পেইনস কথাটা যেহেতু শুনেন, আপনাকে কি করতে হবে, অবশ্যই অবশ্যই তখন কি করতে হবে, আপনার ক্যাম্পেইন সম্পর্কে ধারণা রাখতে হবে। তখন আপনি সরাসরি গুগলে যাবেন, গুগলে গিয়ে ক্যাম্পেইন মানে কি এই বিষয়টা আপনি জানার চেষ্টা করবেন। এভাবে কি করতে পারি আমরা এই বিষয়গুলো জানতে পারি। প্রথম বিষয় নিয়ে আমি কথা বলতেছি। এখন আরেকটা বিষয়, আপনি যখন ইংলিশটা জানতে যাবেন তখন কিন্তু আপনাকে বাংলাটা বুঝতে হবে, অর্থাৎ আপনাকে বুঝতে হবে যে আসলে আমার বাংলাটা কি। সেই বাংলাটা জানার জন্য কি করতে হবে, দেখুন এই যে অ্যাবাউট this gig, এই জায়গাটাতে আমি যদি মার্ক করে ধরি, দেখুন মার্ক করে ধরলে নিচের দিকে দেখা যাচ্ছে এই গিগ সম্পর্কে, অর্থাৎ অটোমেটিক একটা বাংলা চলে আসতেছে। আমি যদি অ্যাবাউট মানে জানতে চাই যে অ্যাবাউট, আমি শুধুমাত্র অ্যাবাউটটাকে সিলেক্ট করে ধরলাম, দেখুন অ্যাবাউট মানে সম্পর্কিত, সম্পর্কে অনেকগুলো বিষয় চলে আসতেছে। অর্থাৎ আপনার বাংলা জানা থাকলে ইংলিশটা আপনার জন্য ওয়ার্ডগুলো জানা সহজ আসছে। যেমন ডেজার্ট, আমি এটা ডেজার্ট মানে জানি না, এখন আমি ক্লিক করলাম, দেখুন আকাঙ্ক্ষিত। তারপর দেখুন আমি যে কোনো এক জায়গায়, যে কোনো এক জায়গায় আমি ফেসবুক, ফেসবুক মানে কি আমি জানি না, আমি ফেসবুক মানে ক্লিক করে ধরলাম, দেখুন ফেসবুক মানে ফেসবুক। পিপল মানে আমি জানি না, পিপলকে আমি ক্লিক করে ধরলাম, আমি কি চলে আসতেছে দেখুন পিপল মানে মানুষ। অর্থাৎ এই একটি সফটওয়্যার আপনাকে কি করে নিতে হবে, অ্যাড করে নিতে হবে। অ্যাড করার, অ্যাড করবেন কিভাবে সেই বিষয়টা আমি বলতেছি। আপনারা সরাসরি যাবেন, যেহেতু আমার অ্যাড করা আছে আমি এই জন্য দেখাচ্ছি। আপনার যেহেতু আপনাদের যদি অ্যাড করা না থাকে সেটিও আমি বলতেছি, অ্যাড করে দেখাচ্ছি। আমি তাহলে সফটওয়্যারটি প্রথমে কি করি, এটা সরাই দিই, একটু ভিডিওটা লং হবে, কেউ মনোযোগ দিয়ে দেখবেন যদি আপনি ফ্রিল্যান্সিং ইংলিশ শিখতে চান। দেখুন এখানে গুগল ট্রান্সলেট নামে একটি সফটওয়্যার আছে, এই সফটওয়্যারটি আমি সর্বপ্রথম রিমুভ করতেছি। তো আমি এখানে এখান থেকে সরাসরি কি রিমুভ ফ্রম ক্রোম, এখান থেকে রিমুভ করে দিতে পারি। আর আপনার যদি চান যে না আপনারা ডাউনলোড করতে পারবেন, যদি করতে না পারেন আমাদের ইউটিউবে একটি ভিডিও দেওয়া আছে how to install Google Translate, okay, ওই ভিডিওটি দেখে নেবেন, অথবা আমি এই ভিডিও ডেসক্রিপশন বক্সে লিঙ্কটি দিয়ে দেবো অথবা আই বাটনে দিয়ে দেবো।
আচ্ছা, তো আপনি কি করবেন, আপনি গুগল ট্রান্সলেটটি ইনস্টল করে নেবেন ফার্স্ট। ইনস্টল করার পর যেটি করবেন, আপনি এই যে আপনি যে গুগল ট্রান্সলেট যে আপনার যে এক্সটেনশনটা আছে, এই এক্সটেনশনে থ্রি ডটে যাবেন সবসময়, থ্রি ডট থ্রি ডটে গিয়ে আপনি এখান থেকে দেখুন ম্যানেজ এক্সটেনশন নামে একটা অপশন পাবেন, অথবা অপশনে ক্লিক করলে পেয়ে যাবেন। অপশনে যদি আপনি ক্লিক করেন তাহলে আপনি তার অপশনগুলো দেখুন, ওর যে অপশনগুলো আছে, অর্থাৎ গুগল এক্সটেনশনের যে গুগল ট্রান্সলেটের যে এক্সটেনশনটা আছে, ওর যে অপশনগুলো আছে সেটাই আছে। এই অবস্থায় আসার পর কোথা থেকে আসলাম আমরা, সরাসরি যাবেন আপনি গুগল ট্রান্সলেটে, গুগল ট্রান্সলেট থেকে থ্রি ডট, থ্রি ডট থেকে অপশনে, অপশনে ক্লিক করার পর আপনি এইরকম একটা ইন্টারফেসে চলে আসলেন। এই ইন্টারফেসে আসার পরে দেখুন মাই প্রিমিয়ারি ল্যাঙ্গুয়েজ, এটা দেয়া আছে কি হিসেবে, বেঙ্গলি হিসেবে। আমি এটা সিলেক্ট করেছিলাম বিদ্যা বেঙ্গলি এই জন্য। কেন দেখুন, এটি যখন সিলেক্ট করা আছে, আমি যখন যে কোনো লেখাকে ধরতেছি দেখুন এটা সরাসরি কি হয়ে যাচ্ছে, মার্কেটিং এর নিচে ওর মার্কেটিং এর মানে চলে আসতেছে। এখন যদি আপনার মনে হয় আপনি এই মার্কেটিং এর অ্যারাবিক জানতে চান, তাহলে আপনি কি করবেন, ওই এক্সটেনশনের মধ্যে আসবেন, এক্সটেনশনের মধ্যে এসে my primary language এখানে বেঙ্গলি থেকে ক্লিক করার পর আপনি এখান থেকে অ্যারাবিক করে দেবেন। এই অ্যারাবিক করে দিলাম আমি। অ্যারাবিক করার পর অবশ্যই অবশ্যই দেখুন দুই নম্বর বিষয়টা ইমিডিয়েটলি ডিসপ্লে পপ আপ, অবশ্যই কি করতে হবে, ইমিডিয়েটলি ডিসপ্লে পপ আপ এই অপশনটি সিলেক্ট করে দিতে হবে, তা না হলে কিন্তু হবে না। দেওয়ার পর আপনি এখান থেকে জাস্ট ক্লিক করবেন সেভ। তো আপনারা সেভে যখন ক্লিক করবেন এটা কি হয়ে যাবে, সেভ হয়ে যাবে। আমরা কিছু সেভ করলাম, দেখুন এই যে অপশন সেভড। এখন যদি আমরা এখানে আসি, এখানে আসার পর দেখুন আমরা একটু কি করতেছি, মার্কেটিংটাকে ক্লিক করে ধরতেছি। মার্কেটিং এ যখন আমি ক্লিক করে ধরলাম, দেখুন প্রথম দিকে ছিল কি বাংলা, এখন দেখে দেখেন কি হয়ে গেছে, অ্যারাবিক হয়ে গেছে। এখন যদি আপনি চান আবারও বাংলা নিয়ে আসতে, তাহলে আবারও গুগল ট্রান্সলেটে যান, এই অ্যারাবিক মাই প্রাইমারি ল্যাঙ্গুয়েজে ক্লিক করার পর আপনি এখান থেকে কি সিলেক্ট করে দিন, আপনি এখান থেকে আপনার ভাষা বেঙ্গলি, বেঙ্গলিটা সিলেক্ট করে দিন। সিলেক্ট করার পর এটা অবশ্যই অবশ্যই দুই নম্বরে ক্লিক করা থাকবে, দেন সেভে ক্লিক করুন। সেভে ক্লিক করার পর এখন যদি আপনি আবারও গিয়ে ক্লিক করুন কি দেখুন মার্কেটিং এ আপনি মার্ক করে ধরুন, মার্ক করার পর দেখুন বাংলা চলে আসতেছে। অর্থাৎ আপনি যে কোনো ফাইবারে যতগুলো শব্দ আছে, যে গিগে যে শব্দগুলো আছে, এই শব্দগুলোতে আপনি ক্লিক করার পর সরাসরি আপনি বাংলা জানতে পারতেছেন। আর বাংলা জানা মানে আপনার ইংলিশটাও জানা হয়ে যাচ্ছে, খুব সহজ। অর্থাৎ আপনি কি করলেন, তিন চারটি বিষয় আপনাকে কভার করলেন। এই গিগের সম্পর্কে আপনার আইডিয়া আসলো, কি কি সার্ভিস দিচ্ছে সেটা দেখতে পারলেন। এই সার্ভিসটি আপনি কোন শব্দটি জানেন না সেই শব্দটি সম্পর্কে আপনি জানলেন, কারণ এই শব্দগুলো তো আপনাকে বায়ার জিজ্ঞেস করবে। বায়ার আপনাকে জিজ্ঞেস করবে না কখনো যে আপনি আজকে কি আপনি পটেটো না আলু দিয়ে ভাত খেয়েছেন, এই কথাটা কিন্তু জিজ্ঞেস করবে না। আপনাকে জিজ্ঞেস করবে আপনি ফেসবুক মার্কেটিং পারেন কিনা, আপনি অ্যাডস ক্যাম্পেইন পারেন কিনা, আপনি পিক্সেল সেটআপ পারেন কিনা, আপনি গুগল অ্যাডওয়ার্ডস পারেন কিনা, আপনাকে এই যে বিষয়গুলো আছে এই বিষয়গুলো জিজ্ঞেস করবে। কখনো কিন্তু আপনাকে পটেটো আলু এইগুলো কখনোই জিজ্ঞেস করবে না। অর্থাৎ ওগুলো যদি আপনি নাও শেখেন কোনো অসুবিধা নেই, একদম কোনো অসুবিধা নেই। তাহলে আমাদের কি করতে হবে, আমাদের করতে হবে অবশ্যই অবশ্যই আমাদের একটা এই বাংলা যে ট্রান্সলেট আছে সেই বিষয়টা আমরা অ্যাড করে নেবো। অ্যাড করার পর আমাদের যতগুলো গিগ আছে মার্কেট প্লেসে, প্রত্যেকদিন যদি আমরা পাঁচটা করে গিগ করি তাহলে আমাদের হিসেব করুন কত পরিমাণ আইডিয়া আসতে পারে। এটি হচ্ছে প্রথম ট্রিক্স। দ্বিতীয় ট্রিক্সে আমরা গিয়ে আরেকটি বিষয় শিখবো। দ্বিতীয় ট্রিক্স হচ্ছে আমাদের বায়ার রিকোয়েস্টের মাধ্যমে।
তাহলে আমরা দ্বিতীয় যে বিষয়টি সেটি হচ্ছে ফাইবার বায়ার রিকোয়েস্ট, অর্থাৎ ফাইবার বায়ার রিকোয়েস্টের মাধ্যমে আমরা কি করতে পারি, আমরা যে কোনো ইংলিশ শিখতে পারি। এখন লক্ষ্য করুন কেন আমরা ফাইবার বায়ার রিকোয়েস্টের মাধ্যমে শিখবো। এখন বায়ার রিকোয়েস্ট কি আপনি যদি না পেয়ে থাকেন তাহলে অনেক কোশ্চেন থাকতে পারে আপনাদের। সাপোজ আপনার নতুন প্রোফাইল, আপনি এখন গিগ পাবলিশ করেননি কিংবা কোনোভাবে আপনি ফাইবার বায়ার রিকোয়েস্ট পাচ্ছেন না, ওকে, তাহলে আপনি কিভাবে বায়ার রিকোয়েস্টের মাধ্যমে ইংলিশ শিখবেন? এটার জন্য আমরা একটা ওয়ে ব্যবহার করতে পারি। অর্থাৎ সাপোজ মনে করুন যারা এখনো গিগ পাবলিশ করেনি ফাইবার মার্কেট প্লেসে, তাদের তো ইংলিশ শিখতে হবে, ইংলিশ জানতে হবে। তারা তারা তো গিগ পাবলিশ করা ছাড়া তো আপনি ফাইবার বায়ার রিকোয়েস্ট পাবেন না। কিন্তু আমাদের একটা ওয়ে আছে, যে ওয়ের মাধ্যমে আপনি অনেকগুলো বায়ার রিকোয়েস্ট দেখতে পারেন আসলে কিরকম হতে পারে। সেই ওয়েটি কি? সেই ওয়েটি হচ্ছে আমরা সরাসরি কোথায় আসবো, আমরা সরাসরি গুগলে আসবো। গুগলে এসে সার্চ করব, আমরা গুগলে সরাসরি এসে একটি ওয়ার্ড দিয়ে সার্চ করবো Fiverr buyer request, Fiverr buyer request. তো আমরা কি লিখে সার্চ করলাম, ফাইবার বায়ার রিকোয়েস্ট লিখে আমরা সার্চ করতেছি। সার্চ করার পর সরাসরি আমরা ক্লিক করতেছি ইমেজে। এই ইমেজে যখন আপনি ক্লিক করবেন, এই ইমেজে ক্লিক করার পর দেখুন এখানে লক্ষ লক্ষ ইমেজ রয়েছে, যেগুলোর মাধ্যমে কি দেওয়া আছে, বিভিন্ন বায়ার রিকোয়েস্ট গুলো দেওয়া আছে। অর্থাৎ একটা বায়ার রিকোয়েস্ট, অর্থাৎ এখানে একটা ক্লিক করলাম, দেখেন এই যে এখানে কি চলে যাচ্ছে, বায়ার রিকোয়েস্ট গুলো কিরকম হতে পারে, এখানে একটা করে ছবি দেওয়া আছে। অর্থাৎ এখান থেকে আপনি আইডিয়া নিতে পারেন আসলে বায়ার রিকোয়েস্ট গুলো কেমন হতে পারে, কেমন হয়। তো আপনি এখান থেকে এইগুলো এই এই লিঙ্কগুলো কি করতে পারেন, অন করতে পারেন। অন করার পর ওখান থেকে পড়ে নিতে পারেন। অর্থাৎ আপনি এগুলো কি করতে পারেন, আপনার ইচ্ছা মতো আপনি ডাউনলোড করে পড়তে পারেন। এখন আসুন কেন আমরা ফাইবার বায়ার রিকোয়েস্টের মাধ্যমে কাজগুলো জানতে পারি অথবা শিখতে পারি, কেন দ্রুত শেখা যায় সেই বিষয়টা আমি বলতেছি। ফাইবার বায়ার রিকোয়েস্ট কেন দেয় বায়াররা ফাইবারে? অবশ্যই অবশ্যই তাদের কাজের প্রয়োজন, কি কি কাজের প্রয়োজন এই বিষয়টা নিয়ে। তো আমরা যখন ফাইবারের বায়ার রিকোয়েস্টগুলো পড়বো, অনবরত অনবরত যখন পড়তে থাকবো এক মাস, দেড় মাস, দু মাস, তখন দেখা যাবে ইউএস এর মানুষ একজন কিভাবে বায়ার রিকোয়েস্ট দিচ্ছে, তারা কি কি চাচ্ছে, ইউকে এর একজন ক্লায়েন্ট কিভাবে বায়ার রিকোয়েস্ট দিচ্ছে, তারা কি কি চাচ্ছে, বাংলাদেশের একজন বায়ার রিকোয়েস্ট দিচ্ছে, তারা কি কি চাচ্ছে, কিভাবে বলতেছে। এই যে তাদের একটা ভাষার যে একটা মাধুর্য, তাদের যে একটা ভাষার একটা সাজসজ্জা, তারা কি কি শব্দগুলো ব্যবহার করে, এই সম্পর্কে আপনার যথেষ্ট ধারণা হয়ে আসবে। অর্থাৎ আপনি প্রথমে শিখলেন শব্দগুলো আপনি বিভিন্ন প্রোফাইল থেকে, দেন আপনি আসলেন সরাসরি কোথায়, সরাসরি আসলেন ফাইবার বায়ার রিকোয়েস্টে। এই দুইটি ওয়ে। তৃতীয় এর মধ্যে এই দুটি ওয়ের সাথে আমি আরেকটি অ্যাড করবো, সেটি হচ্ছে কি, আরেকটি হচ্ছে আপনি বিভিন্ন ধরনের যে ডিকশনারি গুলো আছে আপনার রিলেটেড যেগুলো পাবেন না, আপনি তো সরাসরি অনলাইনে খোঁজ করতে পারেন, যেটি পাবেন না সেটির মাধ্যমে আপনি খুঁজে নিতে পারেন। তো আমরা যদি গুগল ট্রান্সলেটটা এইভাবে অ্যাড করে নিই তাহলে আমাদের আর প্রয়োজন নেই ডিকশনারি, আমরা এখান থেকে প্রত্যেকটা শব্দের মিনিংস পেয়ে যাচ্ছি। তৃতীয় যে বিষয়টা, তৃতীয় বিষয়টা হচ্ছে সরাসরি একদম অর্থাৎ সরাসরি লাইভ, যে বিষয়টি আপনি ইতিমধ্যে আমরা অনেকগুলো চেষ্টা করছি যে যেগুলোর মাধ্যমে একজন নিউ সেলার খুব সহজে বুঝতে পারে। তৃতীয় বিষয়টি একদম আমাদের সরাসরি ইউটিউব চ্যানেলে, অর্থাৎ Outsourcing B D Institute by Golzer এই ইউটিউব চ্যানেলে এসে আপনারা লক্ষ্য করবেন আমরা চেষ্টা করি প্রত্যেক সপ্তাহে মিনিমাম দুই তিনটি বায়ারের সরাসরি লাইভ সেট। দেখুন এই যে এখানে একটি লাইভ সেট দেওয়া আছে, সরাসরি সাউথ আফ্রিকান বায়ার ইন্টারভিউ, অর্থাৎ একজন সাউথ আফ্রিকার বায়ার আপনাকে কি কি বিষয় নিয়ে কথা বলতে পারে, কাজের কোন রিলেটেড নিয়ে। এখানে দেখুন, এখানে দেখুন সরাসরি ইউএসএ বায়ার, এখানে দেখুন সরাসরি কানাডিয়ান বায়ার, এখানে দেখুন সরাসরি ইউএসএ ইউএসএ বায়ার, এখানে দেখুন এই যে নিচে ইউএসএ বায়ার, ইউএসএ বায়ার, এখানে দেখা যাচ্ছে অর্থাৎ প্রত্যেকটা এখানে অনেকগুলো প্রায় একশো পঞ্চাশটির মতো ভিডিও এ পর্যন্ত আমরা আপলোড করে ফেলছি, শুধুমাত্র বিভিন্ন ক্লায়েন্টের সঙ্গে সরাসরি লাইভ চ্যাট, এগুলোর প্রত্যেকটি ক্লায়েন্ট হচ্ছে আমাদের ফাইবার মার্কেট প্লেসের বাইরে আমরা কাজ করে থাকি এবং তাদের সঙ্গে সরাসরি কথা বলে থাকি। এবং এই ভিডিওগুলো এই কারণেই আপলোড করা হয় যাতে করে নতুন সেলাররা এখান থেকে একটু উৎসাহী হয়ে এখান থেকে জানতে পারে যে আসলেই ফাইবারের বায়ারের সঙ্গে কিংবা ফাইবার মার্কেট প্লেসের বায়ারের সঙ্গে কথা বলা একদম ইজি। অর্থাৎ আপনি খুব স্বাভাবিকভাবে কথা বলেই বুঝাতে পারেন। এখানে যে আহামরি যে আপনাকে ইংলিশ জানতেই হবে এমনটি নয়, অর্থাৎ আপনাকে কিছু বোঝানোর ক্ষমতা থাকতে হবে। অনেকে ইংলিশ জানতেছে প্রচুর পরিমাণে, বাট কাজ পাচ্ছে না। আপনাকে কাজও জানতে হবে, ইংলিশও জানতে হবে, একটির সাথে আরেকটি নয়। কখনো ইংলিশ ছাড়া আপনি মার্কেট প্লেস কিংবা মার্কেট প্লেসের বাইরে টিকে থাকতে পারবেন না, একদম নিশ্চিত। এখন কোন ধরনের ইংলিশ জানতে হবে অনেকেই কোশ্চেন করি আমরা। ইংলিশটি ততটুকু জানতে হবে যতটুকু আপনি বুঝতে পারেন, আপনি বুঝাতে পারেন, এতটুকু হলেই যথেষ্ট। এখন যদি কোশ্চেন হয় যে আমি one pass, two pass, three pass আমি কি পারবো? যদি আপনি ইংলিশ বলতে পারেন তাহলে পারবেন, যদি না পারেন তাহলে পারবেন না। আপনি মাস্টার্স কমপ্লিট করে ফেলছেন, আপনি যদি ইংলিশে স্পিকিং করতে না পারেন তাহলে পারবেন না। আবার কেউ যদি ক্লাস ফাইভে বলে পড়তেছেন, উনি যদি বলতে পারেন তাহলে পারবেন। অর্থাৎ আপনাকে একটার সাথে আরেকটা রিলেটেড, অবশ্যই অবশ্যই আপনাকে ইংলিশ জানতে হবে, কাজও জানতে হবে। একটি যদি জানেন আরেকটি যদি না জানেন তাহলে কখনো সম্ভব নয়। আবার অনেক সময় কাজ না জেনেও কিন্তু আপনি যদি ইংলিশে ভালো দক্ষ থাকেন, আপনার কাজের সম্পর্কে মোটামুটি ধারণা নাও থাকে, আপনি যদি ক্লায়েন্টকে বুঝাইতে পারেন তাহলে কিন্তু আপনি কাজ পেয়ে যাবেন। যেমন অনেকগুলো সেলারকে দেখা যায় একদম নিউ সেলার সরাসরি মার্কেট প্লেসে আসলো, গিগ পাবলিশ করলো, কাজ পেয়ে গেল। অর্থাৎ বাইরের সঙ্গে তার সেটিং ঠিক ছিল, সবকিছু ঠিক ছিল। এই যে বিষয়গুলো অবশ্যই অবশ্যই কি থাকতে হবে, আমাদের ইংলিশের প্রতি অবশ্যই অবশ্যই লক্ষ্য রাখতে হবে যাতে করে আমরা শিখতে পারি। আমি যে তিনটি ট্রিক্স দেখাইলাম, এই তিনটি ট্রিক্স যদি ইনশাল্লাহ আপনি আগামী এক মাস ইউজ করে থাকেন তাহলে আশা করা যায় আপনি ইংলিশে ভালো একটি জ্ঞান অর্জন করতে পারবেন। এরপরে আপনি বিভিন্ন সময় বিভিন্ন যে শব্দগুলো আছে, যখন সমস্যা হবে, আমরা যেহেতু সবাই স্মার্টফোন ইউজ করি, আপনি শুধুমাত্র মোবাইলটা হাতে নেবেন এবং সার্চ করবেন। সার্চ করার পর আপনি দেখতে পারেন খুব সহজেই। আপনারা লক্ষ্য করবেন এবং জেনে অবাক হবেন যে অনেকেই আছেন যারা ইংলিশ বলতে পারে না, তারা কিন্তু কি বলে, মুখে বাংলায় ট্রান্সলেটে, গুগল ট্রান্সলেটে বলে যে আমি ভাত খাই, I eat rice, ওটা দিয়েই তারা কিন্তু কাজ চালাচ্ছে। অর্থাৎ তাদের থেকে তো আপনি একটু বেটার। আপনি যেহেতু ফ্রিল্যান্সিং শিখতে আসছেন, অবশ্যই অবশ্যই আপনার চেষ্টা আছে, তাহলে তারা পারলে আপনি পারবেন না কেন? ইংলিশ কেন পারবেন না? পারবেন অবশ্যই, আপনার দ্বারা হবে। তখনই হবে যখন আপনি মনে করবেন যে আমি পারফেক্ট। যদি মনে করেন যে না আমার দ্বারা হবে না, তাহলে হবে না। আবার যদি মনে করেন যে আমার দ্বারা হবে বাট শিখতেছেন না, তবুও কিন্তু হবে না। তো সবাই ভালো থাকবেন এবং কোনো কিছু জানার থাকলে অবশ্যই অবশ্যই ভিডিও আমাদের কমেন্টস বক্সে জানাবেন, ভিডিওটি সবার মাঝে শেয়ার করবেন। কোনো কিছু জানার থাকলে সরাসরি এই ভিডিও ডেসক্রিপশন বক্সে আমরা লিঙ্ক দিয়ে দিব, অর্থাৎ কিভাবে আমাদেরকে কোশ্চেন করতে পারেন, অথবা সরাসরি আমাদের যে ওয়েবসাইট রয়েছেন আউটসোর্সিং বিডি ডট নেট, এখান থেকে যে কোশ্চেন ব্যাংক অপশনটি রয়েছেন, কোশ্চেন ব্যাংকে এসে সরাসরি আপনার আপনার যে কোনো কোশ্চেন আমাকে সরাসরি করতে পারেন এবং এই কোশ্চেনগুলোর অ্যান্সার আমি এইভাবে ভিডিও টিউটোরিয়ালের মাধ্যমে প্রতিদিন চেষ্টা করবো আপনাদের জন্য একটি করে টিউটোরিয়াল অথবা দুটি করে টিউটোরিয়াল দেওয়ার জন্য, যাতে করে নতুনরা মার্কেট প্লেসে এসে কোনোভাবে ব্যর্থ হয়ে ফিরে না যায়। চেষ্টা থাকবে প্রত্যেকটা ব্যক্তি যেন আমাদের সাকসেস হতে পারে। যদি বা জানা যায় প্রত্যেকটাই কখনোই সাকসেস হয় না, সাপোজ একশো জন শিখতে আসতেছে, একশো জন কখনো সাকসেস হবে না, কিন্তু পার্সেন্টেজটা যেন সবসময় বেশি থাকে, কমের দিকে যেন না থাকে। চেষ্টা যদি থাকে তাহলে আবার একশো জন কিন্তু সাকসেস হবে। এখন একশো জনের চেষ্টা কিন্তু এক একশো ধরনের হয়ে থাকে।
যাদের চেষ্টাটা পারফেক্ট থাকে তারাই কিন্তু ইনশাল্লাহ সাকসেস হয়। তো ইনশাল্লাহ ফ্রিল্যান্সিং এর ইংলিশগুলো এইভাবে শিখতে থাকুন। ইনশাল্লাহ এরপরে যদি কোনো সমস্যা মনে হয় আমাকে জানাবেন কমেন্টস এর মাধ্যমে অথবা ফর্মের মাধ্যমে। আমি আমার পক্ষ থেকে যথাসাধ্য চেষ্টা করব আপনাদেরকে টিউটোরিয়াল দিয়ে অথবা ফোন কলে অথবা জিমেলের মাধ্যমে অথবা হোয়াটসঅ্যাপে অথবা সরাসরি মেসেঞ্জারে আপনার অ্যান্সার দিয়ে দেওয়ার জন্য। ততদিন সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।